বন্ধুগণ, এই যে মিশরীয় একটা কিতাব আছে, কিতাবুল ফেরোয়ানা, চন্দন কাঠের কাগজ দেখাচ্ছি, উল্টা দেখাচ্ছি। দেখুন এই কিতাবটি যে ফেরাউনের আমলে মুসা আলাইহিস সালাম ছিলেন, আমলের কিছু জাদুবিদ্যা আছে। কাগজটা দেখুন, কাগজটা পুরা চন্দন কাঠের। এই কিতাবটি ছাপানো হয়েছে মিশরের কায়রো, মিশরের রাজধানী কায়রো, সে কায়রোতে এই কিতাবটি ছাপানো হয়েছে। 700-800 বছর আগে কিতাবটি ছাপানো। এই কিতাবটি 1958 পৃষ্ঠা। মনে রাখবেন যে প্রতারকরা আছে, এই কিতাবটা কপি করে আপনার কাছে দেখাবে। তো এই কিতাবটি দেখেন, কিছু বড় বড় নকশা, এতটা সহজ। আপনি 10টা কাজ করলে 10টায় হবে ইনশাল্লাহ, এতে কোনো মিস নাই। এই কিতাবের সাথে একটা কিতাব ফ্রি দিচ্ছি, এই যে কিতাবটা ফ্রি দিচ্ছি, হ্যাঁ দেখুন, এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি শুধুমাত্র এই উপলক্ষে। 2600 2780 পৃষ্ঠা কিতাব আল কুফরি। হ্যাঁ, এই কিতাবটা কিছু উল্টা এটাও দেখাই, একটু দেখেন, দু একটা নকশা দেখেন, কারণ এগুলো আছে কি এই উলঙ্গ উলঙ্গ পিকচার থাকে আর বিভিন্ন রকম, তো আর রমজান মাস এগুলো দেখা ঠিক না। নকশা দুই একটা দেখায়। বন্ধুগণ, এই কিতাবটা ফ্রি, 2780 পৃষ্ঠা কিতাব। এই ফ্রি কিতাবটার দামই কিন্তু 16,500, এটা ফ্রি দিচ্ছি। আরও ফ্রি আছে, দেখাচ্ছি। এই যে দুইটা কালি আছে, দুইটা কালির দাম আছে 2000 টাকা, এটা ফ্রি পাচ্ছেন। এই যে চান্ডালে হাট, চান্ডালে হাটটাতে কি হয়, জিন যে কোনো ভূত পেত্নী যখন হাজির করবেন, সামনে রাখবেন, ওরা একবারে লোহার যেমন চুম্বক ওইভাবে সে হাজির হয়ে কথা বলবে। তাবিজে খোলে একটু যে কাটা কাটা দেন, তারপর ওরা দেখবেন ওরা আইসা তো খুব দ্রুত কাজ হবে তখন। এই যে কাগজ, এগুলো মিশরীয় কাগজ, এগুলো ফ্রি পাবেন। তারপরে এই যে ভুজপত্র, এটাও ফ্রি পাবেন ইনশাল্লাহ। কিতাবটি নেওয়ার পর আমি কুরিয়ার সার্ভিস বিলটা ফ্রি দিয়ে থাকি। কিতাবটা জাগ্রত করতে হবে, এটা ফ্রি দেই। আপনারা শেখাবো, কয় মাস শিখবেন, 2 মাস, 3 মাস, 6 মাস আমি শেখাবো আপনাদের। আমার বাড়িতে আসবেন, খাবেন, থাকবেন, শিখবেন, আর আমার জন্য শুধু দোয়া করবেন। কিতাবটি আপনি পাবেন ওই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আপনি নিতে পারবেন। যদি আপনি বলেন না হুজুর আমি সরাসরি যাব, তাহলে আপনি আমার বাড়ি আসতে পারবেন, নীলফামারী, দিনাজপুর অথবা ঢাকাতেও আসতে পারবেন। ঢাকায় আমার ওখানে লাইব্রেরি আছে, ওখানে আমার লোক আছে, আমিও মাঝে মাঝে যাই, ওখানে আপনি আসতে পারবেন। দেখে নেন, ঠকবেন না। প্রতারক লাইব্রেরি থেকে কোনো কিতাব নেওয়া যাবে না ভাই। জীবনে অনেক ঠকছেন আপনি, আপনি নিজেকে প্রশ্ন করেন কত ঠকছেন।
এমনভাবে আপনারা ফার্ম পট্টি দিয়ে একটা ভালো কিতাব ধরাই দিয়েছে হাতে, কিতাব দিয়ে কাজ করলেন, কাজ হচ্ছে না, মানুষ খুঁজতেছে, টাকা বাইক ফেরত দেন। আমি রফিকুল ইসলাম, আমি যদি লাখ টাকা মাসের কাছে নেই না, যে কাজ না হয়, আমার সামনে কথা বলতে পারবে না। আপনার কাজ হয় না দেখি, আমি কাজ আবার করে দেবো। আর যদি কেউ ও যদি বেশি বাড়াবাড়ি করে না, আমি ওরে একে বিছনা ফালাবো। তখন বলবে ভাই টাকার দরকার নাই, কাজেরও দরকার নেই, আমার আগে বাঁচান। হ্যাঁ, এটাই সত্য। আপনি কিতাব নেন, আপনারা শিখাবো আমি, আপনি আমার মতো কাজ করবেন। আমি তো ভাই ক্লাসে খুব একটা শিক্ষিত না, আমি এক একটা ক্লাসে 3-4 বছর করেছিলাম, কিন্তু আজকে বাংলাদেশে ইন্ডিয়াতে বড় একজন মাপের কবিরাজ, মানুষ বলে আমাকে আমি অনেক বড় কবিরাজ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আমার একমাত্র আমার খোদার জন্য যে মানুষ আমাকে এই কথা বলে। কারণ আমার ওস্তাদ আছে একজন কামরূপ কামাখ্যা জেলা ইন্ডিয়া, আমার ওস্তাদ আছে খাগড়াছড়ি, আমার দাদা বাড়ি। আমার ওস্তাদ, আমার মূল ওস্তাদ হচ্ছে মিশর, মিশরে আমার মূল ওস্তাদ। আমি এগুলো আসলে বলি না কেন, বললে মিডিয়াতে আসলে যেগুলো অনেক প্রশ্ন উত্তর আসে। তো আজকে পর্যন্ত ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। অমা তৌফিক ইল্লা বিল্লাহ।